হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম 1xBet-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে টাকা ইনকামের শেয়ার করতে। অনলাইনে ইনকাম করা একদমই সহজ, এটা জানো। যারা যারা আমার হচ্ছে ভিডিওগুলো দেখো সবাই জানো আমি অনলাইন গেম 1xBet-এ অনেকদিন ধরে হচ্ছে কাজ করতেছি। এখান থেকে বেশ অনেক টাকাও আমি ইনকাম করছি। হ্যাঁ, তো চলো আজকে একটা গেম খেলি। আজকে চলো Mayan Tomb এটি খেলি। আমি বাজি ধরে দিলাম। আমি একসাথে হচ্ছে 25টা জ্যাকপট হচ্ছে নিয়ে নিলাম, মানে টানা হচ্ছে 25 বার হচ্ছে তোমার হচ্ছে অটো প্লে হবে। এই যে এখানে 200 টাকা দিচ্ছি, 480 টাকা চলে আসছে, আবার 200। আর গাইস, যারা যারা আমার গেমগুলো দেখো প্রত্যেকে আমার promo code TIGERBET77 কোডটি ইউজ করো। আমার প্রোমো কোডটি ইউজ করলে তোমরা এক্সট্রা আরও কিছু বোনাস পেতে পারবে। দেখতেই পাচ্ছ আমি হচ্ছে গোল্ড কয়েন থেকে হচ্ছে স্পিন ফ্রি পাইছি। এখানে দেখো অনেকগুলো টাকা অলরেডি যোগ হয়ে গেছে। আমার এখন স্পিন লেফট আছে 3টা। 480 টাকা জিতে গেছি স্পিনিং।
আমার 25টা শেষ হয়ে গেল। তো দেখতেই পারলাম আমি কিন্তু মোটামুটি ভালোই টাকা ইনকাম হয়েছে। এটা গেমটার নাম ছিল হচ্ছে Mayan Tomb। চলো এখন আমরা আরেকটা গেম খেলি একটু। চলো বার্নিং হট ড্রাগনের যে গেমটা, এটা একটু খেলি। তো আমি একটা না, এটাতে হচ্ছে 25টা দিয়ে দিলাম। অলরেডি 6টা স্পিন হয়ে গেছে, 7টা, এখনও 1 টাকাও যোগ হয় নাই। এই যে মাত্র হচ্ছে 80 টাকা যোগ হইল। 10টা শেষ, এর মধ্যে মাত্র 80 টাকা এখন পর্যন্ত পাইছি। বার্নিং হট কিন্তু হটের মতো না, মানে ওই পরিমাণ টাকাই দিল না। অলরেডি 15টা শেষ, ইন টোটাল হচ্ছে মাত্র 80 টাকা আসছে। না গাইজ, এটাই মনে হয় না কাজ হবে। আর মাত্র 6টা আছে, আবার 80 টাকা দিছে মাত্র। হ্যাঁ, আর মাত্র 4টা, আবার 80 টাকা, এবার 160 টাকা শেষ। মানে 1000 টাকা খাটাই আমি 400 টাকা নিতে পারছি। তো এই গেম খেলার কোনো দরকারই নেই আমার মতে, মানে পুরো ওয়েস্ট অফ মানি। তো যাই হোক গাইস, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।